নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ পাঁচই ফেব্রুয়ারি বাংলায় বাইশে মাঘ বৃহস্পতিবার আজ মাঘ মাসে চতুর্থ বৃহস্পতিবার মাঘ মাস হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস আজকের দিনে সকলেই বাড়িতে আপনারা মা লক্ষ্মীর পুজো করেছেন আপনারা সকলেই জানেন মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন ব্রত কথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায় জন্য আজকের দিনে একবার হলো শ্রবণ করুন মাঘ মাসের চতুর্থ বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি মাঘ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা ওম বিশ্বরূপস্য ভজ্জাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে জয় মালক্ষ্মী জয় মালক্ষ্মী দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন প্রজাগণে সর্বদাসে করিত পীড়ন বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে ভয়ে ভয়ে প্রজাগণ থাকে সকলেতে হঠাৎ এক ভিক্ষুক আসে রাজার সভায় ভিক্ষা কিছু দাও মোরে কহিল সে রাজায় দূর হও বলি রাজা তারাই ভিক্ষুরে ক্রোধেতে জ্বলিয়া ভিক্ষুক সাপ দিল তারে আজি হতে লক্ষ্মী ছাড়া তুমি যে হবে তখন আমাকে তুমি চিনতে পারিবে এই বলে ভিক্ষুক হয় অদৃশ্য হইয়া রাজলক্ষ্মী কুললক্ষ্মী যায় যে চলিয়া দেশমধ্যে হাহাকার পড়িয়া যে গেল প্রজাগণ গৃহ ছাড়ি চলিয়া যে গেল গৃহপালিত পশু সব সাথে করি লয় ক্রমেতে রাজার রাজ্য প্রজাশূন্য হয় চারিদিকে হাহাকার অন্নদাও রব সবাই ছাড়িয়া গেল বিষয় বৈভব রাজা চিন্তা করে মনে কী হবে উপায় রাজ্যরক্ষা কেমন এতে এই সময় হয় সহসা রাজার মনে স্মরণ হইল রবি অভিশাপে মোর এই দশা হইল মোর অহংকারে রাজ্য হল ছাড় খার তাই আজ রাজ্য মধ্যে পড়ে হাহাকার ক্ষেত্র মধ্যে শস্য নাই কিসে পালি প্রজা মাটির পুতুল সম হয়ে আছি রাজা অন্তর্জামী নারায়ণ সে ভিকারী হয় ক্রোধ করি ভিক্ষু লো রাজা রে আজি হতে দুষ্ট রাজা লক্ষ্মী ছাড়া হবি সেই ক্ষণে মরে তুই চিনিতে পারিবি সাপ দিয়া সে ভিক্ষুক হইল অদর্শন রাজলক্ষ্মী গেল আর গেল রাজ্য ধন রাজ্য মধ্যে মহামারী হাহাকার রব প্রাণ ভয়ের প্রজাগণ পালাইল সব তার এই অভিশাপে মোর এই দশা হয় ভিক্ষুক কথা চিন্তি রাজা কাঁদিতে লাগিল রাজার অবস্থা দেখি ভিক্ষুক আসিল চাহি মহারাজ ধরে তার পায় রাজারে তুলিয়া ভিক্ষুক মৃদু হাসি কয় রাজা হয়ে প্রজাগণে করিলে পীড়ন লক্ষ্মী ছাড়া সে কারণে হয়েছ যে রাজন লক্ষ্মীর অর্চনা করো দুঃখ দূরে যাবে পুনরায় রাজ্য ধন সব ফিরে পাবে রাজলক্ষ্মী আসিবেন রাজ্যেতে ফিরিয়া কুললক্ষ্মী পুনরায় আসিবে যে ফিরিয়া ধনধান্যে রাজ্য তব হইবে যে পুরন পুনরায় ফিরিয়া আসিবে প্রজাগণ ইহা বলি সে ভিক্ষুক হইল অদর্শন ভিক্ষুক উদ্দেশ্যে প্রণাম তারে করিল যে রাজন তদুপরি সেই দিন ছিল গুরুবার পাত্রমিত্র সভা সদে ডাকিয়া যে রাজন লক্ষ্মী পূজা লাগি সবে করে আয়োজন রাজা করে লক্ষ্মী পূজা ভক্তি ভরে রাজৈশ্বর্য পুনঃ পায় মা লক্ষ্মীর বরে। দেখিতে দেখিতে রাজ্য পরিপূর্ণ হইল মাঘ মাসে ব্রত কথা শ্রী শঙ্কর রচিল এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার এ ব্রত যে রমণী করে এক মনে মা লক্ষ্মীর কৃপায় তার পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর অতি যত্নেতে রাখো তাহা আসনের উপর এই ব্রত করিতে যেবাদেই উপদেশ দেবী তার প্রতি দুষ্ট সবিশেষ এই ব্রত দেখিয়া যেবা করে উপহাস লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর অতি যত্নেতে রাখো তাহা আসনের উপর যেজন ব্রতের শেষে স্তবপাঠ করে অভাব ঘুঁচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষীর পাঁচালিক কথা হলো সমাপন ভক্তি করি বর মাগো যার যাহা মন স্মৃতিতে সিঁদুর দাও সবেও মিলে তুলুধ্বনি কর সবে অতি কৌতূহলে দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে নমস্কার করো সবে মা লক্ষ্মীর চরণে নমস্কার করো সবে মা লক্ষ্মীর চরণে মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর আরাধনা করলে সংসারের সকল দুঃখ কষ্ট দূর হয় আর্থিক সমস্যাও সমাধান হয় বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পূজার সময় শাঁখ বাজাতে হয় যদি আপনার বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ থাকে তাহলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সব সময় আপনার পরিবারের উপর বজায় থাকবে এবং ঠাকুর ঘরে ঠাকুরঘরে লক্ষ্মীদেবীর আসনের পাশে একটি সাঁক রাখতে হবে লক্ষ্মী পুজোর কিছু নিয়ম আছে এর বিপরীত হলে তিনি রুষ্ট হবেন তাই পুজোর সময় কখনোই ঘন্টা বাজাবেন না মা লক্ষ্মীর পুজোর সময় তুলসী পাতা নিবেদন করবেন না কিন্তু নারায়ণের পায়ে তুলসী পাতা দিতে পারেন তিনি আবার এতে খুশি হন লক্ষ্মীর আরাধনার সময় অবশ্যই আলপনা আঁকবেন আলপনায় মা লক্ষ্মীর পায়ের ছবিও আঁকবেন এবং মঙ্গলঘটের পাশে তার পা আঁকবেন পুজো শেষ করে মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করবেন ও শ্রবণ করবেন আশা করি মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে মা লক্ষ্মীর পাঁচালি ও ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মা লক্ষ্মী ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ